আছেন তুষার ভাইয়ের পরিবার এবং সকল অতিথিবৃন্দকে আমার সালাম জানাচ্ছি, আমার সালাম গ্রহণ করবেন। আমরা আলাদাভাবে বলছি না, এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা সবাই সাক্ষী, আপনারা সবাই দেখেছেন যে বরিশালে এই দীর্ঘদিন যাবৎ শেরেবাংলা মেডিকেল সংস্কার আন্দোলন চলছে এবং আপনারা সবাই সাক্ষী যে আপনারা সেখানে আন্দোলনকারীরা যতটুকু সময় ছিল আপনারাও কিন্তু ততটুকু সময় ছিলেন। আন্দোলনকারীরা যতখানি কষ্ট পেয়েছে, রোদে ঝড়ে বৃষ্টিতে ভিজেছে, আন্দোলন করেছে, আপনারাও কিন্তু ততটাই সাথে ক্যামেরা নিয়ে সবাই সাথে সাথে ছিলেন। তো আপনাদের মতো তুষার ভাই কিন্তু আমাদের একজন অন্যতম সহযোদ্ধা আমরা মনে করতাম, যিনি শুধু আমাদের নিউজ কাভারেজ না, আমাদেরকে গাইডলাইন পর্যন্ত দিতেন যে কি করলে ভালো হয়, কিভাবে করলে ভালো হয়। তো শেরেবাংলা মেডিকেল আজকে এই আন্দোলনের পরে কিছুটা চেঞ্জ আসছে, আমরা গণমাধ্যম কর্মী ভাইদের কাছ থেকে শুনেছি, আমরা নিউজের মাধ্যমে দেখছি। এর পিছনে আপনাদের সাংবাদিক ভাইদের একটা বড় ভূমিকা আছে। তো আরিফিন তুষার ভাই আজকে এখন এই যে চেঞ্জটা আসছে, ওনার যে এত বড় একটা ভূমিকা, এত বড় একটা অবদান উনি পুরোপুরি দেখে যেতে পারলেন, এটা আমাদের জন্য আফসোসের। কিন্তু ওনার যে অবদান আছে এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। সারা জীবন হয়তো বা মানুষ যখন হাসপাতালে যাবে তখন গিয়ে সুচিকিৎসা পাবে আর দোয়া করবে ভাইয়ের জন্য। এবং আমরাও বিশ্বাস রাখি যে এই যে মানুষগুলো যারা নিবেদিত প্রাণ এই বরিশালের জন্য, তারা সবাই আমাদের দোয়ায় থাকবে সবসময়। বিনিময় তো তারা কিছু চায় নাই বা কিছু দেওয়ার মতো আমাদের ওই সামর্থ্য নাই, দোয়া ছাড়া আমরা কী বা দিতে পারি। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, আরিফিন তুষার ভাইয়ের সম্বন্ধে আপনারা কম বেশি সবাই জানেন, তিনি অত্যন্ত একদম প্রাণোচ্ছল একজন মানুষ ছিলেন এবং খুবই বিনয়ী। এমন একজন মানুষ আমাদের মাঝে নাই, এটা আমাদের জন্য যেমন শোকের, তেমনি তার যেই কর্মকাণ্ড, তার যেই আমাদের মধ্যে তার যে উপস্থিতি ছিল, এগুলো আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক যে আমাদের পরবর্তী প্রজন্ম যারাই আসবে তারা যেন এই মানুষগুলোকে ভুলে না যায়, তারা যেন মনে রাখে, তারা যেন মনে রাখে এই তুষার ভাই আসলে কি করেছিল, কতটা শ্রম দিয়েছে, কতটা পরিশ্রম করেছে, কতটা ত্যাগ এই বাংলাদেশের এই বরিশালের মানুষের জন্য। এটুকু প্রত্যাশা করবো। এবং যারা সাংবাদিক ভাইরা আছেন, আমরা বিশ্বাস করি যে এই পেশা একটা মহৎ পেশা, মহান পেশা। এই পেশার আসলে মানে তারা যেই পারিশ্রমিকটা নেয় বা সম্মানীটা নেয়, এটা আসলে আমরা পারিশ্রমিক হিসেবে মনে করি না। আমরা মনে করি তাদের যে পরিশ্রম, এটা অমূল্য। এটা আসলে কোনো মূল্য বা কোনো কিছু দিয়ে এটা জাজ করা যায় না, বা এই সম্মাননা ঝুলিতে বেঁধে বা কাগজে লিপিবদ্ধ করে বা টাকার নোটে হিসেব করে দেওয়া যায় না। তো আমরা বিশ্বাস করি আল্লাহ তাদের এই অমূল্য পরিশ্রমের, এই ত্যাগের মূল্য আল্লাহ দিক, আল্লাহ উত্তম প্রতিদান দান করুক, আল্লাহ আমাদের ভাইকে জান্নাতবাসী করুক। তার জীবনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ সেগুলো, আল্লাহ মহান, আল্লাহ মহান, অত্যন্ত দয়াশীল, আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তিনি আমাদের ভাইকে জান্নাতের একজন সম্মানিত মেহমান হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। তো এই প্রত্যাশা রাখছি। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো তুষার ভাইয়ের পরিবার এখানে যারা আছেন, আমরা আসলে ছোট মানুষ তো, আমাদের সামর্থ্যই বা কতটুকু, আমরা তারপরেও বলছি যতটুকু হয় আপনারা শুধু বলবেন যে ভাই আমাদের এটা দরকার। আমরা বরিশালে যারা আছি, আমরা যে কজন এখন এই মুহূর্তে অন্তত শুনছি, আমরা সবাই মিলে বিপদে আপদে যত যাই হোক আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা থাকবো, আমরা কথা দিচ্ছি, আমরা কথা বরখেলাপ করবো না ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া এবং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে আপনাদের সাথে সবসময় থাকার জন্য। এবং আপনারা সবাই ভালো থাকবেন। সকল সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা আপনাদের কর্মস্থল নিরাপদ হোক, আপনাদের জীবনও সুন্দর হোক। আপনারা সবাই প্লিজ, আবারও রিকোয়েস্ট, তুষার ভাইয়ের জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।